আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত কৃষক ও কৃষানী ভাই বোনেরা, আমন ধানের চারা রোপণের পূর্বে কৃষক ভাইদের করণীয় কাজগুলো সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। আমন মৌসুমে দীর্ঘমেয়াদী জাত অর্থাৎ যেগুলোর জীবনকাল একশো পঁয়ত্রিশ দিন প্লাস, অর্থাৎ একশো পঁয়ত্রিশ দিনের উপরে যে সকল ধানের জীবনকাল সেগুলোর চারার বয়স কমপক্ষে তিরিশ দিন হওয়া দরকার। অর্থাৎ মূল জমিতে আপনারা তিরিশ দিন বয়সে চারা রোপণ করবেন। মধ্যমমেয়াদী জাতের ক্ষেত্রে যেগুলোর জীবনকাল একশো বিশ দিন প্লাস সেগুলোর চারার বয়স কমপক্ষে পঁচিশ দিন হতে হবে। আর যেগুলো স্বল্পমেয়াদী জাত অর্থাৎ যেগুলোর জীবনকাল একশো দশ থেকে একশো বিশ দিন সে সকল ধানের চারা আপনারা বিশ থেকে পঁচিশ দিন বয়সের চারা মূল জমিতে রোপণ করবেন। এক্ষেত্রে কি হবে, আপনার ধানের ফলন বাড়বে। চারা উত্তোলনের এক সপ্তাহ আগে স্ট্রোমিন জাতীয় ছত্রাকনাশক ও ক্লোরোপাইরিফস গ্রুপের কীটনাশক স্প্রে করে দিলে জীবাণুমুক্ত চারা মূল জমিতে রোপণ করলে সহজে রোগাক্রান্ত হওয়ার ভয় থাকে না। চারার ক্ষেত্রে যে বিষয়টি খেয়াল করবেন সেটি হচ্ছে চারা চার থেকে পাঁচ পাতা বিশিষ্ট হওয়া দরকার। চারা সঠিক বয়সের না হলে ফলন কিন্তু কমে যাবে। চারা ওঠানোর আগে বীজতলায় প্রয়োজনীয় পানি দিয়ে ভিজিয়ে মাটি নরম করে নেবেন, সেক্ষেত্রে আপনার চারা তোলা সহজ হবে। চারা ওঠানোর সময় লক্ষ্য রাখবেন যেন চারার কাণ্ড বা গোড়া ভেঙে না যায়। কৃষক ভাইরা একটা কাজ সবসময়ের জন্য ভুল করে থাকেন, সেটি হচ্ছে চারা তোলার পর ওই চারা দিয়েই কিন্তু আপনারা আটি বাঁধেন। এই কাজটি কখনোই করবেন না। শুকনো খড় একটু ভিজিয়ে নিয়ে আটি বাঁধবেন। চারা কখনোই টেনে হিঁচড়ে তুলবেন না। টেনে হিঁচড়ে তুললে চারা কিন্তু ক্ষতিগ্রস্ত হয়, এতে কিন্তু আপনার চারার বাড়বাড়তি কমে যাবে। চারা আপনারা কখনোই বস্তাবন্দি করে এক স্থান থেকে অন্য স্থানে কিন্তু স্থানান্তর করবেন না। আর ঝুড়ি অথবা টুকরিতে সাজিয়ে আপনারা চারা পরিবহন করবেন, এতে চারার মান ভালো থাকে। চারা রোপণের আগে মূল জমি কিন্তু আপনারা ভালোভাবে চাষ ও মই দিয়ে সমান করে নেবেন। এতে আপনার উপকার কি হবে, নাইট্রোজেন সার অর্থাৎ ইউরিয়া সারের কার্যকারিতা বাড়বে, ফসল কিন্তু একসাথে পেকে যাবে। জমিতে বিদ্যমান আগাছা জমি কাদা করার সময় কিন্তু চেষ্টা করবেন তুলে ফেলার। চারা রোপণের সময় অতিবৃষ্টি বা বন্যা হলে চারা রোপণ না করে কয়েকদিন পরে চারা রোপণ করবেন। ধানের চারা রোপণের ক্ষেত্রে আপনারা অবশ্যই লাইন লোগো পদ্ধতি অনুসরণ করবেন। ধান চাষের ক্ষেত্রে আধুনিক ও নতুন প্রযুক্তি হলো আপনার লাইন লোগো পদ্ধতি, যার মাধ্যমে পরিবেশ বান্ধব উপায়ে ধানের ভালো ফলন পাওয়া যায়। লাইন বা সারি পদ্ধতিতে ধানের চারা রোপণের ক্ষেত্রে সারি থেকে সারির দূরত্ব হবে বিশ থেকে পঁচিশ সেন্টিমিটার বা আট থেকে দশ ইঞ্চি। ধানের সারিতে গুছি থেকে গুছির দূরত্ব হবে পনেরো থেকে বিশ সেন্টিমিটার বা ছয় থেকে আট ইঞ্চি। লাইন বা সারিতে চারা লাগানোর ক্ষেত্রে যে সুবিধাগুলো আপনি পাবেন সেটি হচ্ছে, লাইন বা সারি করে চারা লাগালে গাছ পর্যাপ্ত পরিমাণ সূর্যের আলো বাতাস পেয়ে থাকে, ফলে সালোক সংশ্লেষণে সুবিধা হয়।
সহজেই সার প্রয়োগ করা যায়। লাইন বা সারি করে চারা লাগালে ধান গাছের আন্তঃপরিচর্যা করতেও কিন্তু সুবিধা হয়। সেক্ষেত্রে নিড়ানি যন্ত্র ব্যবহার করে খুব সহজেই আপনারা জমি আগাছা মুক্ত করতে পারেন, এতে কি খরচও কম হয়। সারি বা লাইন পদ্ধতিতে ধান চাষ করলে জমিতে তুলনামূলক রোগবালাই ও পোকার আক্রমণও কিন্তু কম হয়, ফলে ধান চাষে ফলন কিন্তু বৃদ্ধি পায়। লোগো পদ্ধতি হলো ধান চাষের আরও একটি নতুন প্রযুক্তি। ধানের চারা রোপণের সময় প্রতি দশ সারি পরপর একটি সারি বাদ দেবেন। এই ফাঁকা রাখাই হলো লোগো পদ্ধতি। এই পদ্ধতিতে প্রতি দশ সারি পরে বারো থেকে ষোলো ইঞ্চি ফাঁকা রাখা উত্তম। ধানের চারা রোপণের সময় প্রতি দশ সারির পরে একটি লাইনের ধানের চারা লাগানো বাদ রেখে অন্য লাইনে চারা লাগাতে হবে। এই পদ্ধতিতে সম্পূর্ণ জমিতে ধানের চারা রোপণ শেষ করবেন। ধান চাষে এই লোগো পদ্ধতির সুবিধা হচ্ছে বাদামি ঘাস ফড়িং ও মাজরা পোকার আক্রমণ কিন্তু কম হয়। ছায়াযুক্ত স্থানে সাধারণত এই ধরনের পোকার আক্রমণ হয়ে থাকে। লোগো পদ্ধতিতে ধান চাষ করা হলে ধান পর্যাপ্ত আলো বাতাস পায়, ফলে পোকার আক্রমণ কমে যায়। জমিতে এই পদ্ধতি ব্যবহারের ফলে আগাছা দমন, সঠিকভাবে সার প্রয়োগ ইত্যাদি আন্তঃপরিচর্যাও কিন্তু অনেকটা সহজ হয়ে যায়। যে লাইনটা ফাঁকা রেখে গেলেন, আগাছা পরিষ্কার করে আপনি কিন্তু সেই লাইনের মাঝে পুঁতে দিতে পারবেন। অর্থাৎ পা দ্বারা যদি ডেবে দেন তাহলে সেটা পচে জৈব সারে পরিণত হবে। আর লোগো পদ্ধতিতে ধানের চারা রোপণের সবচাইতে বড় সুবিধা হচ্ছে ওই জমিতে কিন্তু ইঁদুরের আক্রমণটা কম হয়ে থাকে। এই জন্য আপনারা ধান রোপণের ক্ষেত্রে লাইন লোগো পদ্ধতি অনুসরণ করবেন। চারা রোপণের ক্ষেত্রে একটা বিষয় খেয়াল রাখবেন, সেটি হচ্ছে অসুস্থ বা শিকড়বিহীন চারা রোপণ করবেন না, বেশি গভীরতায় চারা রোপণ করবেন না। দেরিতে ধানের চারা রোপণ করলে সারি থেকে সারির দূরত্ব বিশ সেন্টিমিটার, চারা থেকে চারার দূরত্ব পনেরো সেন্টিমিটার দূরত্বে রোপণ করে দেবেন। চারা দুই থেকে তিন সেন্টিমিটার বা এক ইঞ্চি গভীরতায় রোপণ করবেন। আর রোপণের সময় জমিতে যেন ছিপছিপে পানি থাকে সেই বিষয়টি খেয়াল রাখবেন। অবশ্যই সাত থেকে দশ দিনের মধ্যে কোনো চারা মারা গেলে সেখানে পুনরায় নতুন চারা রোপণ করে দেবেন এবং ইউরিয়া সার উপরি প্রয়োগ করে দেবেন। জমি কাদা করার সময় শেষ চাষের আগে রাসায়নিক সারে যে বেসাল ডোজ রয়েছে, প্রতি বিঘা প্রতি যে বেসাল ডোজ, আমি সেই ডোজটা একটু বলে দিচ্ছি। টিএসপি বা ডিএপি দশ থেকে বারো কেজি, এমওপি দেবেন দশ কেজি, জিপসাম আট থেকে দশ কেজি এবং জিংক বা দস্তা এক কেজি। এই জিংক বা দস্তা সারটা আপনারা আলাদাভাবে কিন্তু জমিতে ছিটিয়ে দেবেন। চারা রোপণের পরে জমিতে আগাছা দমন করার জন্য প্রেটিলাক্লোর গ্রুপের আগাছানাশক যেমন রিপিট পাঁচশো ইসি, কমিট পাঁচশো ইসি, সুপারহিট পাঁচশো ইসি, শিলা পাঁচশো ইসি, টপ পাঁচশো ইসি, মিমফিট পাঁচশো ইসি, সেমক্লোর পাঁচশো ইসি, প্রিক্লোর পাঁচশো ইসি, পলিফিট পাঁচশো ইসি, অ্যামাহিট পাঁচশো ইসি, যে কোনো একটি আগাছানাশক প্রতি বিঘার জন্য একশো বত্রিশ মিলি হারে চারা রোপণের ছয় থেকে সাত দিনের মধ্যে প্রয়োগ করবেন।
তো এই ছিল আজকের মতো আলোচ্য বিষয়। আপনারা চারা রোপণের ক্ষেত্রে এই বিষয়গুলো একটু খেয়াল করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আপনার ফসলের যে কোনো সমস্যার সমাধানে আপনার নিকটস্থ উপসহকারী কৃষি কর্মকর্তা অথবা উপজেলা কৃষি অফিসের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।